আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ঢাকার কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নের পরিত্যক্ত এক হাসপাতাল, যেখানে রাতের পর রাত শোনা যায় কান্না সহ ফিসফিসানি শব্দ। আজ আমি শোনাবো রুম নাম্বার 04-এর সত্যিকারের ঘটনা, যেখানে ডক্টর আয়েশার আত্মা নাকি এখনো ঘুরঘুর করছে নতুন অতিথির জন্য। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সময়টি শুরু হয় 1987 সালে বর্ষার রাতে। কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নে ধানক্ষেতের ভেতর দাঁড়িয়ে আছে এক আধা ভাঙ্গা হাসপাতাল। অনেক লোকজন আবার একে শ্মশানের হাসপাতাল নামেও চিনে থাকে, কারণ অসংখ্য রোগী চিকিৎসার অভাবে মারা গেছেন। দশকের পর দশক বন্ধ থাকার পর রাতের বেলা ভেতর থেকে অচেনা ফিসফিসানি শব্দ পাওয়া যায়। মনে হয় কেউ জানি দুঃখ কষ্টের কথা বলছে। ঢাকার দুই তরুণ সাংবাদিক সুমন ও তার স্ত্রী লিমা রহস্যের গল্পটি শুনে সত্যতা যাচাই করতে গেলেন। দুইজনই অভিজ্ঞ, ভয় পেতে শেখেননি। ক্যামেরা, ভয়েস রেকর্ডার ইত্যাদি অন্যান্য জিনিসপত্রগুলো নিয়ে সেই বর্ষার রাতে রওনা হয়। বৃষ্টির শব্দ, মেঘের গর্জন, নদীর কুয়াশা, পুরো পরিবেশই যেন তাদের সতর্ক করছিল। দুই তরুণ হাসপাতালে ভাঙ্গা দরজার সামনে দাঁড়াতেই একটা শীতল আবহাওয়া অনুভব করে। লিমা ফিসফিস করে বলল, তুমি কি অনুভব করছো অদ্ভুত ঠান্ডাটি? সুমন তখন হাসছিল। ভেতরে ঢুকে দুজনই টর্চ জ্বালালো। মেঝেতে ভাঙ্গা কাঁচ, পুরনো ওষুধ সব মিলিয়ে যেন এক ঝাঁঝালো গন্ধ ছড়িয়ে আছে। রেকর্ডে যেন অদ্ভুত হালকা শব্দ ধরা পড়ল, ফিরে যাও। হাসপাতালে মূল করিডোরে এগোতেই হঠাৎ লাইটটি ঝাপসা হয়ে যায়। দূর থেকে বাচ্চাদের কান্না সহ অদ্ভুত আওয়াজ আসতে শুরু করে। আলো পুরোপুরি নিভে যাওয়ার কারণে তারা নাইট ক্যামেরাটি অন করে এবং তারা দেখতে পায় একজন মহিলার ছায়া দরজার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। তারা সাহস করে অন্য একটি রুমে ঢুকতেই দেখা যায় বেডের ওপর কোনো মহিলা মানুষের ছায়া এবং ভয়ে সোজা দৌড়াতে থাকে। কিন্তু তারা দেখে তাদের সামনে কে যেন দৌড়াচ্ছে। তারা চোখ বন্ধ করে দৌড়াতে থাকে এবং তারা একটি গেট দেখতে পায়। তারা মরিয়া হয়ে সেই দরজাটি ঠেলতে থাকে এবং শেষমেশ দরজাটি নিচ থেকেই খুলে যায়। দুজনেই প্রাণপণে বেঁচে গেল। বাইরে আসার পর পুরো পরিবেশটাই নিস্তব্ধ ছিল। বৃষ্টি থেমে গেছে, বাতাসও।
এবং তারা যখন তাদের বন্ধু ইতিহাস গবেষক রাকিবের সামনে ক্যামেরাটি অন করে, তারা ক্যামেরা ফুটেজে দেখে কিছুই নেই। এটা দেখে রাকিব হাসতে শুরু করে। সে সিদ্ধান্ত নেয় সে ওইখানে যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগের গবেষক রাকিব এই হসপিটাল নিয়ে থিসিস লিখতে চায়। 1987 সালের বন্যায় কেমন করে এত মৃত্যুর ঘটনা ঘটেছিল তা জানার আগ্রহ থেকেই তার যাত্রা শুরু হয়। সন্ধ্যায় নামার আগে সে ভাঙ্গা ফটকের সামনে দাঁড়ায়। চারপাশে নোনা বাতাস, ঘাসের গন্ধ আর অদ্ভুত এক নিস্তব্ধতা। গেটে পায়ের শব্দ পড়তে লোহার দরজাটা যেন ধীরে ধীরে কাঁপতে শুরু করে, যেন ভেতর থেকে কেউ যেন ঠেলে দিচ্ছে। ভেতরে ঢুকতেই দেয়াল জুড়ে পুরনো ওষুধের গন্ধ, ছাদের পলেস্তরা খসে আছে। হঠাৎ করিডোরে এক কোণ থেকে মৃদু নারী কণ্ঠে ভেসে আসে, বাঁচান, আমার ছেলেকে বাঁচান। রাকিব থমকে দাঁড়ায়। টর্চের আলো ফেলতেই দেখা যায় ফাঁকা দেয়াল ছাড়া আর কিছুই নেই। তবুও কান্নার শব্দ থামেনি, বরং কেউ যেন কানের কাছে এসে ফিসফিস করছে। তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি মৃত্যু হয়েছিল ওয়ার্ড নং 05-এ। দরজা ঠেলে ঢোকার মুহূর্তে রাকিবের বুক ধকধক করছিল। দেয়ালের কোণ থেকে হালকা আলো বেরোচ্ছে। হঠাৎই তার চোখ পড়ে হাসপাতালে বেডের ওপর ভেসে ওঠে সাতজন রোগীর ছায়া। আলো নিভে গেলেই যেন সব মিলিয়ে যায়। রাকিব শুধু নিজেকে বোঝাতে চেষ্টা করে এটা কেবল কল্পনা, কিন্তু ঠান্ডা হাতের স্পর্শ তার কাঁধে পড়তেই সে যেন জমে যায়। পিছনে তাকিয়ে দেখে এক নার্সের রূপে ভয়ঙ্কর কিছু, এবং তার চোখ দুটি ছিল শূন্য। ভয়ে সেই ওয়ার্ড থেকে সে বেরিয়ে যায়। সে দৌড়াতে দৌড়াতে একটি রুমে পৌঁছায়, আর সেই দরজাটি মরচে ধরা ছিল। লেখা ছিল মর্গীয় রুম 04। দরজার ফাঁক দিয়ে হালকা ঠান্ডা বাতাস বেরোচ্ছে, যেন বরফের গন্ধ। ভেতরে পা রাখতে তীব্র রাসায়নিকের গন্ধে নাক জ্বালা করে ওঠে। অল্প আলোয় টেবিলের পাশে দাঁড়িয়ে আছে এক সাদা কোট পরা এক নারী। নাম ঝুলছে ডক্টর আয়েশা। রাকিব ভয়ে কেঁপে ওঠে। ডাক্তার ধীরে মাথা তুলে, ঠোঁটে হালকা রক্তের ছাপ। হঠাৎ সে নরম কণ্ঠে স্বরে ফিসফিস করে, তুমি এখানে কেন? এখনো সময় আছে, পালাও। রাকিব টর্চ ফেলেই দৌড় দেয়, কিন্তু সময় হয় তখনই যখন সে দেখতে পায় করিডোরের সামনে শুধু দরজার পর দরজা, প্রতিটি দরজা যেন খুলে আরেকটি দরজা। সে কিছুক্ষণ চোখ বন্ধ করে রাখে এবং দৌড়াতে শুরু করে। একটু এগোনোর পরেই সে পৌঁছে যায় একটি পুরনো ল্যাবের ওপরে, যেখানে লেখা ছিল ডায়েরি ল্যাব। সে কিছুক্ষণ থাকার পর তার চোখ পড়ে ধুলো মাখা ডায়েরির উপরে।
ডায়েরি ঝেড়ে সে প্রথম পৃষ্ঠাটি খুলতেই লেখা ছিল, আজ খাবার আসেনি, বাচ্চারা কান্না করছে, ডাক্তাররা পালিয়েছে, আমরা মরতে বসেছি। প্রতিটি লাইন যেন নতুন করে কষ্টের চিৎকার তুলছে। রাকিবের মাথা ঘুরে যায়, মনে হয় সে যেন সেই সময়ের মধ্যেই আটকে গেছে। চারপাশে রোগীর আর্তনাদ, দরজায় জল ঢুকছে, আর বাইরে ঝড়ো হাওয়া দরজাকে ধাক্কা দিচ্ছে। বৃষ্টি শুরু হয়, ছাদের ফাঁক দিয়ে পানি ঢুকছে। রাকিব দৌড়ে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু করিডোর যেন লম্বা হতে থাকে। দরজা খুঁজে পাওয়া যাচ্ছে না। হঠাৎ একসাথে শত শত কণ্ঠে চিৎকার। পরের দিন সকালে স্থানীয় লোকজন ভাঙ্গা গেটে একটি ডায়েরি খুঁজে পায় এবং ডায়েরিটিতে লেখা ছিল, ভেতরে কোনো মানুষ নেই। রাকিবকে আজ পর্যন্ত কেউ খুঁজে পায়নি, কিন্তু মাঝরাতে ওই হাসপাতালে গেলে নাকি ভাঙ্গা জানালা দিয়ে দেখা যায় এক যুবকের টর্চ লাইটের ক্ষীণ ঝলক। তো এই ভিডিওটি দেখার পর আপনার কেমন লেগেছে তা কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, জানি পরের ভিডিওটি দেখতে পারেন।